যেটা গোল্ডেন সেব্রাইটের বাচ্চা ওইটা গোল্ডেন সেব্রাইটের বাচ্চা হবে। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে বাজিগার পাখিগুলো কেমন আছে। তো চলুন দেখে আসি আজকে ব্লগে কি কি আছে। কত সুন্দর আল্লাহর রহমতে গোল্ডেন সেব্রাইট পেয়ারটা, সেটা হচ্ছে যে ছোট পেয়ারটা মাশাআল্লাহ। তো এই পেয়ারটা দেখে তো অবাক হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো এটা দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে। আর এটার সাথে একটা ফিমেল ছিল, ওইটাও বড় হচ্ছে আল্লাহর রহমতে। ফ্রিসেনগুলো আছে, ফ্রিসেনগুলোর সাথে বড় হচ্ছে। তো ওইটা ইনশাল্লাহ আমি সিলভার সেব্রাইটের সাথে পেয়ার করে ফেলবো। আর এটার ঝুঁটিটা দেখুন কত বড় হয়ে গেছে। আমার কাছে যে বড় পেয়ারটা আছে ওইটা থেকেও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে এটা হচ্ছে যে আমার গোল্ডেন সেব্রাইট পেয়ার দ্বিতীয় পেয়ারটা। আমি টোটাল তিন পেয়ার আনছিলাম, তিন পেয়ারের মধ্যে দুইটা পেয়ার করে রাখতে পারছি, পরবর্তী আরগুলা মারা গেছে, কারণ হচ্ছে যে তখন ঠান্ডা ছিল সেজন্য। যাক আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে। তো গোল্ডেন সেব্রাইটগুলা কি আমি এভাবে করে লালন পালন করব নাকি আলাদা কোনো সেট আপ করবো সেটা ইনশাআল্লাহ আজকে বলবো। দেখুন কতটা সুন্দর করে খাবার খাচ্ছে। আজকে দিছি যে গম এবং ডিমের গুঁড়া। ডিমের গুঁড়া বলতে ডিমের যে চামড়াটা আছে সিদ্ধ করার পর আল্লাহর রহমতে যেই খোসাটা হয় ওইটা গুঁড়া করে দিছি। এটা ডিমের জন্য খুবই ভালো, ওরা ডিম পাড়তে পারে এবং ক্যালসিয়ামের জন্য ভালো, সেই জন্য দিয়ে থাকি মাঝে মধ্যে। তো এভাবে করে যখন দিয়ে থাকি তখন ওদের মন ভরে খাবার দাবার খাওয়া দেখতে পারি। দেখুন এর ঝুঁটিটা উপর দিকে উঠানো একবারে রাজার মুকুটের মতো। তো এখন তো আল্লাহর রহমতে এখানে দেখতে পাইতেছেন, কিন্তু আমি এগুলো সেট আপ করছিলাম যে অন্য জায়গায়। এখানে যে কবুতর দেখতেছেন ছড়াই ছিটাই, এইদিকে একটা কেজ বানাইছিলাম, কেজটার মধ্যে ইঁদুরে ডিস্টার্ব করছে, সেজন্য আমি আবার কেজের মধ্যে নিয়ে আসছি। তো এভাবে করে নিয়ে আসার সাথে সাথে ইঁদুরে ডিস্টার্ব করা বন্ধ হয়েছে আল্লাহর রহমতে। এখন ইঁদুরে নিচে ডিস্টার্ব করে, কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত ধরতে পারে নাই। ইনশাল্লাহ আমি আর কয়েকটা দিন এখানে রাখবো, দেখা যাক কি হয় না হয়। তো সবাই দোয়া করবেন যেন ইঁদুরে না ধরতে পারে, কারণ হচ্ছে যে ইঁদুরে যদি একবার ধরতে পারে খাইতে তো পারবে না, কিন্তু মেরে ফেলবে, সেই জন্য দুঃখ লাগে। এত সুন্দর করে কষ্ট করে বাচ্চাগুলো বড় করছি, এখন শুধু ডিম পাড়ার কথা এবং ডিমগুলো ইনকিউবেটরে বসানোর কথা, তারপরেও মেরে ফেলতেছে। এই কাজটা করলে অনেকটা খারাপ লাগে। দেখুন পানি খাচ্ছে ফিমেলটা। তো ফিমেলের সাইজ একটু ছোট হয়, আরগুলা সাইজ বড় হয়, মেলের সাইজ একটু ডিফারেন্ট সাইজের হয় মাশাআল্লাহ। দেখুন দেখতে পাইতেছেন। তো আরও দুইটা আছে, সেটা দেখায় আপনাদেরকে, নিচেই আছে। সেটা হচ্ছে যে আমার শেরেমার সাথে এই পেয়ারটা আছে জাপানিজ ব্যান্তাম ফিমেলের, ওইটা দেখুন কতটা ছোট্ট ছোট্ট পেয়ার। এগুলা কিন্তু ডিম পাড়ে একবারে ছোট্ট ছোট্ট। তো এখন এগুলা এই সামান্য কেজের মধ্যে আছে, সেজন্য হয়তো বা আপনাদের কাছে দেখতে একটু ছোট ছোট লাগতেছে। যখন আমি এদেরকে ছেড়ে দিব একটা বাহিরে নয়তো বা একটা কেজের মধ্যে, তখন গিয়ে আরও সুন্দর দেখাবে। তো এটাকে আজকে বের করতেছি না, কারণ হচ্ছে যে এটা একটু লাফালাফি করতেছে। আর এখানে আছে যে ব্রাহ্মা মুরগিগুলো, ব্রাহ্মা মুরগিগুলো কিন্তু মারামারি করা শুরু করে দিছে, আমাকে দুই তিনটা কামড় দিয়ে ফেলছে, সেজন্য বের করতেছি না। যদি এদেরকে দেখে তাহলে তো একবারে রেগে মেগে শেষ করে দিবে, সেজন্য। দেখুন ঝুঁটিটা কিন্তু অনেক লম্বা সোজা টাইপের। আর গোল্ডেন সেব্রাইট যেই পেয়ারটা দেখাইছি ওইটার ঝুঁটিটা কিন্তু একবারে চ্যাপটা টাইপের, তো এভাবে হয়ে থাকে মাঝে মধ্যে। মাঝে মধ্যে বলতে এদের জাত হচ্ছে যে এরকম, এই যে দেখুন টকটকে লাল। তো আমার কাছে জাপানিজ বান্তাম যেটা ফিমেল এবং মেল ছিল, ওইটার সাথে মেল যেটা ছিল মেলটাকে মেরে ফেলছে ইঁদুরে, সেজন্য ইঁদুরকে নিয়ে আমি চিন্তায় আছি। কারণ হচ্ছে যে কবুতর রুমে আসতে পারে না, কিন্তু যখন আসে একটু ডিস্টার্ব করে ফেলে সেজন্য। আর এদিক দিয়ে যে বড় ব্রাহ্মাগুলো দেখতে পাইতেছেন, বড় ব্রাহ্মা কিন্তু ইঁদুরের বাচ্চাকে মেরে ফেলছিল, ওর ডিম খাওয়ার জন্য চলে আসছিল সেজন্য। তো ব্রাহ্মা একটা ডিম পাড়ার পর এখন আর ডিম পারতেছে না। তো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে ডিম পাবো হয়তোবা, পাইলে আপনাদেরকে আপডেটটা জানাবো। আর এটার সাথে আরও ছোট্ট ছোট্ট পেয়ার আছে, ওই পেয়ারটাও আজকে দেখাবো, দোনোটা পেয়ার আজকে দেখাবো আপনাদেরকে। দোনোটা পেয়ার দেখাবো কারণ হচ্ছে যে দোনোটার কালার কীরকম কালার আসছে, আর শেরেমার সাথে যে পেয়ার করছি অরিজিনাল শেরেমার সাথে ওইটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন শেরেমার দ্বিতীয় পেয়ারটা, তো আমার কাছে দুই পেয়ার দুই পেয়ার আছে। একটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট দুই পেয়ার, আর একটা হচ্ছে যে জাপানিজ বান্তামের সাথে শেরেমা এক পেয়ার, আর এটা হচ্ছে যে শেরেমার সাথে শেরেমা পেয়ার। তো এভাবে করে ছোট্ট বাচ্চাগুলো আমি ইনকিউবেটারে ফুটাইছি, ফুটানোর পর বড় করার পর এভাবে পেয়ার করছি। তো এখন আপাতত এদের কাছ থেকে ডিম পাচ্ছি আল্লাহর রহমতে। তো ডিমগুলা কিন্তু ইনকিউবেটার বসাইছি, গতবার বসাইছি, কিছু বাচ্চা ফুটছিল ওগুলা সেল করে দিছি আল্লাহর রহমতে। দেখা যাক, এখন আপাতত করতে পারতেছি না, একটু সময়ের অপেক্ষা আর হচ্ছে যে স্পেসের অপেক্ষা। স্পেসটা যদি হয়ে যেত তাহলে খুব শীঘ্রই বড় সেটআপটা করে ফেলতাম, আলাদা করে সবগুলাকেই সেটআপে সেটআপে রাখতাম, তখন গিয়ে আপনারা দেখতে পারবেন। এবং ওরা লিটারের মধ্যে থাকবে, কারণ হচ্ছে যে এখন তো কেজের মধ্যে থাকতেছে, লিটার মধ্যে থাকলে আল্লাহর রহমতে খুব সুবিধার মধ্যে থাকবে। সেই জন্য শেরেমার পেয়ারটাকে মেলটা একবারে ডানা নিচে দিয়ে লাফালাফি করা শুরু করতেছে, আর পাশেই আছে যে তিতিরের বাচ্চাগুলা তিতিরের বাচ্চার সাথে মারামারি শুরু করে দিছে, কামড়া কামড়ে। এই যে দেখুন গম খাচ্ছে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে এদের কাছ থেকে কয়টা ডিম পাইছি সেটা শেয়ার করি আপনাদের কাছে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিম পাইছি, এবং এটার আগে যে মেলটা ছিল ওই মেলটা তো মারা গেছে। এর আগেও আল্লাহর রহমতে কিছু ডিম সংগ্রহ করছিলাম, ওগুলাও ফুটছিল, হোয়াইট কালার বের হয়েছিল। তো ছোট্ট ছোট্ট কালো কালার যেটা বের হয় সেটা হচ্ছে যে সিলভার স্যাবরেটের সাথে আরেকটা যেই সেরেমা আছে ওইটার সাথে পেয়ার। মাশাআল্লাহ দেখুন ছোট্ট ছোট্ট একবারে সবচেয়ে ছোট্ট মুরগির বাচ্চা। এগুলোর ওজনে কিন্তু ছয়শো থেকে সাতশো গ্রাম হবে, কিন্তু অনেক এগ্রেসিভ, মারামারি করে। এই যে দেখুন ঠোকর দিতে যাচ্ছে, দেখছেন? এই যে দেখুন রাতাটা তো খুবই এগ্রেসিভ। তো প্রথমে তো দেখতে পাইছেন যে গোল্ডেন স্যাবরেটের প্রথম পেয়ারটা, এখন দেখুন দ্বিতীয় পেয়ারটা, এটা হচ্ছে যে বড় টাইপের, আর এটার ঝুঁটিটা কিন্তু ওইটা থেকে অনেক লম্বা। দেখুন মাশাআল্লাহ, সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। দেখুন কতটা সুন্দর করে খাবার দাবার খাচ্ছে এবং দৌড়াদৌড়ি করতেছে। তো ফিমেলটার সাইজ একটু মেলটার সাইজ থেকে ছোট, কিন্তু দোনোটা সেম টু সেম এবং ডিমও দিচ্ছে। তো এগুলার ডিম দুই একটা জমছে, ইনশাল্লাহ এইবারে নয়তো বা সামনের বারে ইনকিউবেটরের মধ্যে বসাবো, তখন আপনাদেরকে দেখাবো। তো ইনকিউবেটরের মধ্যে খুব শীঘ্রই বসানো শেষ হয়ে যাবে, কারণ হচ্ছে যে ইনকিউবেটর একটা খালি হয়ে যাচ্ছে সেজন্য।
আর গতবার যে বাচ্চাগুলা ফুটাইছি ওগুলা কিন্তু এখনো বড় হয়ে যাচ্ছে, তো দুই একটা বাচ্চা মারা গেছে। ইনশাআল্লাহ নেক্সট আপডেট ভিডিও আসতেছে, দেখতে পারবেন কি কি বাচ্চা মারা গেছে। আর হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের ডিমগুলা আমি আলাদা করে বসাবো, কারণ হচ্ছে যে গতবার একসাথে বসাইছি সবগুলা ফাউমি এবং গোল্ডেন সেব্রাইট দোনোটা একসাথে হয়ে গেছে সেই জন্য। তো ইনশাল্লাহ যখন আলাদা করে বসাবো তখন কিন্তু যেটা গোল্ডেন সেব্রাইটের বাচ্চা ওইটা গোল্ডেন সেব্রাইটের বাচ্চা হবে, আর ফাউমির বাচ্চাগুলো আলাদা হবে সেই জন্য। আর ভবিষ্যতে টাইগার মুরগিও চলে আসবে, টাইগার মুরগিগুলোও আলাদা করে রাখবো, কারণ হচ্ছে যে এগুলাকে যদি একসাথে রাখি তাহলে বীজ ডিম পাবো না, আর হচ্ছে যে মিক্স কালার হয়ে যাবে। আর শৌখিন মুরগি এবং টাইগার মুরগি দুইটা আলাদা আলাদা জাত হয়ে যাবে, সেই জন্য ভ্যারাইটিস জাত যদি হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। আমার পরবর্তীতে গোল্ডেন সেব্রাইটও বের হলো না, টাইগারও বের হলো না, এরকম হয়ে যাবে, সেই জন্য এই কাজটা করতে হবে। ফার্মির সাথে কিন্তু আমি ওদেরকে আলাদা করে কেজের মধ্যেই রাখি, যখন একসাথে ছেড়ে দিই তখন কিন্তু মেলগুলাকে ছাড়ি না, কারণ হচ্ছে যে মেলগুলা অনেক এগ্রেসিভ থাকে, মারামারি করে সেজন্য। তো ইনশাল্লাহ এই আপডেট আপনাদেরকে দেখাবো খুব শীঘ্রই মাশাল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ। তো এটা থেকে ডিম পাইছি আজকে সকালে, এখন পর্যন্ত খাবার দাবার খাচ্ছে। তো শৌখিন মুরগি রুম থেকে আসে আল্লাহর রহমতে এখানে যাওয়া পাখিগুলোকে আজকে ডিম কুচির সাথে সাথে ডিমের খোসা দিয়ে দিছি, ওদের ডিম পাড়ার উপযুক্ত সময় চলে আসছে, সেজন্য যাক আল্লাহর রহমতে খুব ভালো ডিম পাবো। এবং এদের ডিমগুলো যদি ভালো মতো পাই এবং বাচ্চাগুলো যদি ফুটে তাহলে খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বড় করে ফেলবে, কারণ হচ্ছে যে ওরা খুব অ্যাক্টিভ। আর হচ্ছে যে এখান থেকে কোয়েল পাখিগুলো সরাই ফেলতে হবে, যদি সরাই ফেলি তাহলে আরও অ্যাক্টিভ হয়ে যাবে। গত কয়েকদিন আগেই আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাইছিলাম কয় পিস বাচ্চা, যারা আমার রেগুলার ব্লগ দেখেন, যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো এভাবে করে যাওয়া পাখিগুলো লালন পালন করি। আর এটার মধ্যে বাজিকার পাখিগুলো এখনও ছাঁটাই করা হয় নাই, মানে আলাদা করা হয় নাই, আলাদা করা হয়ে গেলে দেখাবো আপনাদেরকে আপডেটটা। তো এই যে দেখুন ছোট্ট একটা হোয়াইট কালারের ডিম, এটা সংগ্রহ করছি জাপানিজ ব্যান্থাম থেকে। যাক আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে ওরা বড় হয়ে গেছে এবং ডিম দিচ্ছে। তো এই ডিমটা সংগ্রহ করে রেখে দিয়ে ফ্রিজে প্রায় পাঁচ থেকে ছয় দিন, কারণ হচ্ছে যে আমার ইনকিউবেটর আপাতত খালি নেই সেজন্য। তো ইনশাল্লাহ যখন খালি হয়ে যাবে তখন ইনকিউবেটরের মধ্যে বসাই দিব, আর যখনই বসাবো ইনশাল্লাহ ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপডেটটা জানাবো কিভাবে কি বসাই না বসাই। এছাড়াও আমার গত ব্লগে দেখাইছি যে কিভাবে বসাই না বসাই, কোন ডিম কিভাবে কত তারিখে ফুটে সেটাও জানাই আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ নেক্সট বার আপডেট জানবেন। এটা হচ্ছে জাপানিজ ব্যান্থাম এবং সেরেমার সাথে যেটা পেয়ার করছি ওইটারই ডিম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।